আপনি নিতে চান, আপনারা ৭১-এর সংবিধানে ফিরতে চান, আমরা ১৪৫০ বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সংবিধানে ফিরতে চাই। এবং ওই সংবিধানের ভিতরে এ জাতির মুক্তি, ওই সংবিধানের ভিতরে এ জাতির শান্তি, ওই সংবিধানের ভিতরে এ জাতির কল্যাণ, যেখানে কোনো বৈষম্যের কোনো ঠাঁই নাই। এটা এমন একটা সংবিধান, এই সংবিধান যারা বাস্তবায়ন করবে, এদের যারা গভর্নর হবে, এদের যারা রাজা হবে, এদের যারা এমপি হবে, এদের যারা মন্ত্রী হবে, এরা যখন জনগণকে পরিচালনা করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশনে যখন জনগণ পরিচালিত হবে, এদের গভর্নর যদি 2 কোটি টাকার মালিক হয়, 5 বছর পরে খোঁজ নিয়ে দেখবেন 2000 টাকার মালিকও সে আর নাই, কারণ জনগণের জন্য সব খরচ করে ফেলছে। আর তোদের দেওয়া প্রেসক্রিপশনে যদি আরো 1000 বছর এই বাংলাদেশ পরিচালিত হয়, 2 কোটি টাকা নিয়ে তোরা ক্ষমতায় যাবি, 2 কোটি টাকা নিয়ে তোরা জনগণের মন্ত্রী হবি, 2 বছর পরে 200 কোটি না দেখি 200, 400, 500, 500, 600 বাড়ির মালিক তোরা হয়ে যাস, ঠিক কিনা? এটাই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশন আর মানব রচিত প্রেসক্রিপশনের ভিতরে পার্থক্য, ঠিক কিনা? সুতরাং আপনারা কোনটা চান? আপনারা কোনটা চান? মানব রচিত প্রেসক্রিপশনে জাতি পরিচালিত হোক, না মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশনে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাকে জাতির জন্য এই প্রেসক্রিপশন গ্রহণ করার সেই সুযোগ এবং সেই রাস্তা যেন আল্লাহ পাক করে দেয়, বলেন আমিন। কথা যদিও আরো এই লাইনে আরো কথা দীর্ঘ ছিল, কিন্তু ওদিকে আমি যাব না, যেহেতু বলেছি মা বোনদের উদ্দেশ্যে দু চারটা কথা না বললে আমার মা বোনরা আজকে মাহরুম হয়ে যাবে, ঠিক কিনা? মা বোনদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, এই পৃথিবীতে এমন কোন নবী আসে নাই। মনে রাখবেন, 1 লক্ষ থেকে 1.25 লক্ষ পয়গম্বর দুনিয়াতে এসেছে, তারা তাদের উম্মতকে সতর্ক করেছে, তারা তাদের উম্মতকে জান্নাত জাহান্নামের কথা বলে সতর্ক করেছে নাকি করে নাই? কথা কয় না। সমস্ত নবী তাদের উম্মতকে আল্লাহর জাহান্নাম এবং জান্নাতের দিক থেকে জান্নাতের আশা দেখিয়েছে, জাহান্নাম থেকে তাদেরকে সতর্ক করেছে, কিন্তু কোন নবী কিন্তু নিজেদের দুই চোখ দিয়ে জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে দেখে তাদের উম্মতকে সতর্ক করে নাই। একমাত্র আপনার আমার নবী, এক্সেপশনাল নবী, সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দু চোখ দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করিয়েছেন। একমাত্র আমার আপনার নবী জান্নাত এবং জাহান্নাম নিজের চোখে দেখে আবার তার উম্মতকে সতর্ক করেছে, ঠিক কিনা?
সুতরাং নবীজি মেরাজ থেকে যখন আসলেন, আল্লাহ পাক নবীকে জান্নাত এবং জাহান্নাম ঘুরিয়ে দেখিয়েছেন। আমার নবী মেরাজ থেকে আসার পরে একদিন ঈদের নামাজের জন্য নবীজি যাইতেছেন। আমার নবী মহিলাদের যে প্যান্ডেলটা, মহিলারা যেখানে নামাজের জন্য একত্রিত হয়েছে ঈদের দিন, সেইখান থেকে প্রিয় নবী অতিক্রম করছে। নবীজি নারীদেরকে উদ্দেশ্য করে নবীজি চিৎকার দিয়ে বললেন, ইয়া আহলান নিসা, এ নারী সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো। নারীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরাও তো আছে, আপনি কেন আমাদেরকে সদকার কথা বললেন? নবীজি বললেন, তোমরা বেশি বেশি সদকা করে আল্লাহর ক্রোধকে তোমরা দমন করার চেষ্টা করো, কারণ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের চোখে জান্নাত ঘুরেছি, আমি নবী নিজের চোখে জাহান্নাম ঘুরে দেখেছি, আমার আল্লাহ আমাকে জান্নাত এবং জাহান্নাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। ও নারীরা, তোমরা মনে রেখো, জান্নাতের ভিতরে আমি নারীদের সংখ্যা খুবই কম দেখেছি, আর জাহান্নামের ভিতরে আমি নারী দ্বারা পরিপূর্ণ দেখেছি। নাউজুবিল্লাহ। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে সতর্ক করলেন, তোমাদেরকে সংখ্যা জাহান্নামে বেশি, জন্য নারীদের জন্য সতর্কর বাণীটাও বেশি। আমার মা বোনদের জন্য নবীজির থেকে চারটা প্রেসক্রিপশন, কয়টা? চারটা প্রেসক্রিপশন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন এবং যেই নারী রমজানের রোজাগুলো ঠিকভাবে আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক সময় মতো আদায় করবেন। মনে রাখবেন, আজকের সমাজের নারীদের নামাজে খুব অবহেলা, তারা নামাজ সময় মতো পড়তে চায় না। দু একজন যাও পড়ে, জোহরেরটা আসরের পূর্বে গিয়ে পড়ে, আসরেরটা মাগরিবের কিছুক্ষণ পূর্ব পড়ে, মাগরিবেরটা আবার এশার কিছুক্ষণ পূর্ব পড়ে। ফজরের নামাজ তো অধিকাংশ নারী কিন্তু সূর্য ওঠার পরেই পড়ে থাকে, ঠিক কিনা? নবীজি বললেন, যদি তুমি সময় মতো ওয়াক্তের প্রতি খেয়াল করে পাঁচ ওয়াক্ত নামাজ যেই নারী ঠিকভাবে আদায় করবে, রমজান মাসের রোজাগুলো যেই নারী ঠিকঠাক ভাবে রমজানের রোজাগুলোকে রাখবে,
এবং যেই নারী তার লজ্জা স্থানকে হেফাজত করতে পারবে, তার সতীত্বকে রক্ষা করবে, যেই নারী তার সতীত্বকে রক্ষা করে চলবে, এটা তার আমানত রবের পক্ষ থেকে। মনে রাখবেন, আজকে আমাদের সমাজের ভিতর থেকে পর্দা একদম উঠে গেছে বললেই চলে, ঠিক কিনা? আজকে মা বোনরা পর্দা করতে চায় না, কিন্তু এই পর্দার ভিতরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা বোনদের যত সম্মান এবং তাদের আত্মমর্যাদা রেখে দিয়েছেন। আপনি যদি এখন বাজারে গিয়ে আপনি কলা যদি ছুলে ছুলে বিক্রি করেন, কেউ কিনবে নাকি? কলা কিন্তু এটা ছুলে বিক্রি করার জিনিস না। এখন আপনি কলা ছুলে ছুলে বিক্রি করছেন, ওই কলার উপর যদি মাছি পড়ে, আপনি যদি মাছির গোষ্ঠী ধরে উদ্ধার করে দেন, আমি কলা ছুইলা বিক্রি করব, মাছি কেন পড়বে, এই কথা আপনি বলতে পারবেন নাকি? বেটা, তুই তো ব্যাককল, কলা কি ছুইলা বিক্রি করার জিনিস? তুই কলা ছুইলা ছুইলা বিক্রি করতেছিস, এই কারণেই তো মাছি পড়তেছে, ঠিক কিনা?
সুতরাং আপনি খোলা পোশাকে চলবেন, আপনি উল্টাপাল্টা পোশাকে চলবেন, আপনি পশ্চিমা সভ্যতার পোশাকে চলবেন, আর আপনাকে ছেলেরা ইভটিজিং করবে, আর আপনি ছেলেদের নজরের দোষ দিয়ে দিবেন, এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা? কলা ছুইলা বিক্রি করবেন, মাছি পড়লে মাছির দোষ দিয়ে লাভ নাই। সুতরাং আপনি নিজেকে উলঙ্গ করে বেপর্দায় বেহায়ার মতো আপনি চলাফেরা করবেন।